আজ স্টার জলসায় প্রথমবারের জন্য ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার হতে চলেছে গত পুজোয় মুক্তিপ্রাপ্ত ছবি বাঘা যতীন।
চিন্তনী, এখন সবাই একটু একটু করে বলতে দিচ্ছি এবং তোমারও কথাটা আমার সব থেকে ভালো লাগে, যেটা আমি দেখেছি যে একটা চরিত্র করতে গেলে তার পেছনে প্রচুর
এই ছবি নিয়ে কি বললেন ছবির কলাকুশলীরা, শুনে নেব।
আমরা শুট করব, মানে আমরা এরকমভাবে প্ল্যানটা করেছিলাম। এবং আমার এখনো মনে আছে, ও বিজিএমটাও ছবিটাও করেছে। আমি দেখার পরে, হ্যাঁ, আমার এখনো মনে আছে, প্রথম স্ক্রিনিং হওয়ার পরে আমি ওকে বলেছিলাম, তোর জীবনের সবচেয়ে খারাপ কাজ হচ্ছে বাঘা যতীনের এটা খুব। তারপরে সায়ন্তন আমাকে রাত্রেবেলা ফোন করেছে, বলছে দাদা তুমি কি নীলকে কিছু বলেছো? বলে, কেন কি হলো? বলছে না, ও ডিপ্রেশনে চলে গেছে। আমি ওকে আবার ফোন করি, বললাম না খারাপ কাজ মানে এত না, I trust you, মানে এমন নাকি আমি অন্য কারো কাছে যাচ্ছি, বাট আমার মনে হয় কি তুই এর চেয়ে ভালো করতে পারিস। এবং যেই ফাইনাল বিজিএমটা যখন আমরা শুনলাম ছবিটা ফাইনাল প্রিভিউর সময়, আমার মনে হয় ও জীবনের শ্রেষ্ঠ কাজটা করেছে। এবং আমাদের dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে আমার one of the finest album, one of the finest BGM এবং one of the finest direction এবং ফাইনেস্ট পারফর্মার যারা যারা আছে। তো আমার মনে হয় বাঘা যতীন এমন একটা ইমোশন, আমার মনে হচ্ছে সবাই কানেক্ট করতে পেরেছে, মানে তো সব রকমের ছবি আমরা আবার করতে পারবো, বাট বাঘা যতীন আমার জীবনে কোনোদিনও আসবে না। মানে ওই যে বাঘা যতীনকে ট্রিবিউটও বলতে পারো, বা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি যে একটা সব ল্যাঙ্গুয়েজই তাদের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে ছবি করেছে, পাঞ্জাবিরা তাদের ভাষায় তাদের যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে নিয়ে ছবি করেছে, বলিউডে তো করেইছে একাধিক, সাউথেও করেছে। আমরা আমাদের কোনো একটা মানে হয়তো আজকে বাজেট এমন একটা জায়গায় চলে গেছে, একটা পিরিয়ড ড্রামা করতে গিয়ে যে বাজেটটা লাগে কোথাও যেন বক্স অফিস সেটা কোথাও ব্রেক ইভেন হয় না, তো সেই একটা তো ছিল। বাট আমরা ভেবেছিলাম কিনা we will go all out এবং will make a film যেটা হিট ফ্লপ থেকে ঊর্ধ্বে থাকবে, which will be something which will be always be proud of the fact that এই ছবিটা আমরা প্রডিউস করেছি, বা এই ছবিটা আমরা অ্যাসোসিয়েটেড আছি, বা এই ছবিটা আমাদের কন্ট্রিবিউশন আছে। তো বাঘা যতীন ছিল আমাদের কাছে, বা আছে এখনো, বা সারা জীবন থাকবে, এমন একটা ইমোশন কে আমরা, যেটা আমি সবসময় বলি, আমরা থাকি বা না থাকি কিন্তু বাঘা যতীন থেকে যাবে।
Wow,
এক বছর লাস্ট এক বছর আমার কাছে পুরো একটা স্বপ্নের মতোই।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আমি তো ভাবতেও পারিনি, আমি সবে স্কুল থেকে কলেজে উঠছিলাম, সেই সময় আমি অডিশন দিই এবং আমি জাস্ট ভাবতেও পারিনি যে আমি কখনো দেবদার অপোজিটে মানে কাজ করার সুযোগ পাবো।
এত বুড়ো হয়ে গেছে।
মানে I am a fan girl of yours, that way, yeah.
ও তাই বল,
তো আমি একদমই মানে ভাবতেই পারি না কখনো যে আমি দেবদার অপোজিটে কাজ করার সুযোগ পাবো, যে মানুষটাকে আমি টিভিতে ছোটবেলা থেকে দেখে মানে তার গানে নেচে বড় হয়েছি।
আমি এখনো ছোট আছি, তুই বল। ও বড় হয়ে আমি ছোট হয়ে গেছি।
হ্যাঁ, তো ডেফিনেটলি আর যেভাবে মানে এরকম একটা ছবির পার্ট হতে পারার সুযোগ পাওয়াটা, I think it's a very big thing. So thank you so much. And definitely আমার সবাই কলেজের সবাই দেখেছে এবং তাদের কাছেও খুবই মানে তারাও বিশ্বাস করে উঠতে পারছে না আর কি যে এরকম ব্যাপারটা হয়েছে। তো yes, thank you so much পুরো টিমকে আমাকে এতটা সাপোর্ট করে এই কাজটা আমাকে এতটা হেল্প করে কাজটা করাবার জন্য।
Thank you.
এটা খুব একটা কঠিন কাজ নয়, শুধু একটাই হচ্ছে কঠিনতম জায়গা হচ্ছে ভালো ছবির জন্য সবার আগে যেটা প্রয়োজন এবং একমাত্র প্রয়োজন সেটা হচ্ছে একজন ঠিকঠাক শিক্ষিত প্রডিউসার। একজন শিক্ষিত প্রডিউসার না পেলে আপনার পক্ষে ভালো ছবি করা সম্ভবই না, সে আপনি যেই হন না কেন, আপনি স্পিলবার্গও হতে পারেন, কিন্তু স্পিলবার্গের জন্য একজন শিক্ষিত প্রডিউসার সবার আগে প্রয়োজন। তো এই বাঘা যতীনের জন্য আমি দেবের কাছেই কেন যাই, তার মূল কারণ হচ্ছে একটাই, যে আমাদের এখানে খুবই সামান্য কিছুই শিক্ষিত প্রডিউসার আছেন, অবভিয়াসলি তাদের মধ্যে dev হচ্ছেন আছি একজন।
বলো কি হয়েছে এটা কি?
তো ওনার কাছে এই জন্যই আমি বাঘা যতীনকে নিয়ে যাই যে উনি ঠিকঠাক করে ব্যাপারটা ঠিক মাথায় নিয়ে ব্যাপারটা আমরা ঠিকঠাক করে করতে পারবো। তার জন্যে প্রডিউসারের ঠিক যেরকম ধরনের প্রডিউসার প্রয়োজন ছিল আমার, মানে বাঘা যতীনকে নিয়ে আসার জন্য, তার থেকে মানে দেবের থেকে উপযুক্ত কাউকে আমি ঠিক মানে টের পাইনি, ফিল করতে পারি।
কি হলো? কি হুয়া, ক্যা হুয়া?
Thank you. একটু দেবদার জন্য হাতটা। এই ছবিটা তোমার কাছে ডেফিনেটলি একটা অন্যতম মাইলেজ, শুধু মাইলেজ নয়, এটা একটা আবেগ, ভালোবাসা তোমার কাছে। কেন বললাম আমি ডেফিনেটলি জানি, তুমি যদি একটু বলো।
আসলে আমি প্রথমবার দেবদার সাথে যখন দেখা হয়েছিল, দেবদার সাথে কাজ করছিলাম ডান্স ডান্স জুনিয়রে। আর ডান্স ডান্স জুনিয়র কিছুদিন চলার পরে দেবদা একদিন আমাকে বলেছিল যে তোকে আমি আমার একটা ছবিতে নেব। তো আমার জানি না কেন ভাসান বাপির চরিত্রেও প্লে করছিলাম তখন, আমি ওই চরিত্র প্লে করতে দেখে দেবদার কেন মনে হয়েছিল আমি চিত্তপ্রিয় রায়চৌধুরী করতে পারবো, আমি জানি না, সেটা দেবদার চোখ। তারপরে আমাকে অরুণদার কাছে পাঠিয়েছিল এবং আমি সিলেক্ট হই। আমি ভীষণভাবে খুশি অনেকগুলো কারণে। সেটা হচ্ছে একটা তো দেবদা, আমি যার ফ্যান অনেক দিন থেকে, তার সাথে কাজ করব একটা ছবিতে, এত বড় ছবিতে। আর এরকম ছবি আমি দেখে এসেছি ছোট থেকে, স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে আমাদের বলিউডে অনেক ছবি দেখেছি, কিন্তু আমাদের বাংলায় প্রথমবার, হয়তো আগে হয়েছে কিন্তু এত বড় স্কেলে আগে হয়নি বাঘা যতীনের মতো। তো এত বড় স্কেলে এরকম একটা ছবি হচ্ছে, সেই ছবির আমি একটা পার্ট, এটাতে আমি ভীষণ গর্বিত। আমার বলতে ভালো লাগে কাউকে যে আমি বাঘা যতীনে আছি। এখন যেমন 23 তারিখ আসছে বাঘা যতীন স্টার জলসাতে, দুপুর 1টায় আসছে। তো আমি সবাইকে বলি যে বাঘা যতীনে আমিও আছি, তো সবাই আমার দিকে একটু অন্যরকম ভাবে তাকায়, এত বড় একটা ছবির অংশ আমি। তো thank you so much দেবদা, thank you, thank you for everything.
তখন সেটা আমি খবর পাইনি, কিন্তু হঠাৎ একদিন রাত্রিরে খুব ইমোশনাল হয়ে আমি হয়তো কোনো পেট্রিয়টিক ছবি দেখেছি বা কিছু, আমি একটা মেসেজ করলাম দেবদাকে যে দাদা তুমি কখনো যদি কোনো পেট্রিয়টিক ছবি করো, কোনো স্বাধীনতা সংগ্রামীর উপর কোনো ছবি করো, তুমি অন্য কাউকে নাও কি নাও, আমি একবার গান বানিয়ে ট্রাই করবো। আমি মেসেজটা করি, মোটামুটি 10 মিনিটের মধ্যে দেবদা ফাট করে আমাকে এই পোস্টারটা পাঠায়, এই পোস্টারটা অ্যানাউন্সমেন্ট, এই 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 হ্যাঁ কি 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 না না, সত্যি খবর জানি না, আমি সত্যি জানতাম না।
খবর যায়নি।
তারপর আমি হঠাৎ করে আমার কাছে আসে পোস্টার, বা আমি কি করে জানবো বলো, ওই দেখো আমি কি করে জানবো বলো। এই
না নীলায়নদা, তুমি জানো না।
অডিশন হচ্ছে, হিরোইন সিলেক্ট হচ্ছে, এতগুলো
না না তখন হয়নি ওটা, না তখন তোমার এই শুটটাও হয়নি। তুমি আমাকে একটা কনসেপ্ট একটা পাঠিয়েছিলে যে এরকম একটা শুট করছো, তারপরে তো শুটে ওখানে গেলাম। সো তারপর হ্যাঁ মানে জেনুইন বানাচ্ছি না, হ্যাঁ মাফ মাফ মাফ, প্লিজ প্লিজ মাফ। খুব খেটেছি বাঘা যতীন করার সময়। আমি না অন্য কোনো গান শুনেছি, অন্য কোনো রকম কোনো ছবি দেখিনি, কিচ্ছু, শুধু বাঘা যতীন নিয়েই ছিলাম। আর আমার বড় ছেলে অন্য ছবি না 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 করিনি, না কোথায় হলো কোথাও হয়ে খালি আজকে কি হলো আমার, না না তখন করছিলাম না, তখন অন্য বুমরাং লক হয়ে গেছে, তো বুমরাং বিজি আমি খুলে না করেছি, বুমরাং লক হয়ে গেছে, তখন বুমরাং লক হয়ে গেছে।
এই রাহুলে কাজ করছে এই রাহুলে ওই তখন বুমেরাং লক হয়ে গেছে তোর। হ্যাঁ, তখন বলছি কাজ হচ্ছে না কেন?
তারপর আমি বাঘা যতীন যখন করেছি শুধু বাঘা যতীন করেছি, কারণ আরেকটা ছিল এই মানুষটা বিশ্বাস করেছে, তোমাকে তো বিশ্বাসটা করাতে হবে, তোমাকে তো কনভিন্সটা করতে হবে। খেটেছি তাহলে
কিন্তু সেই সময় অন্য অনেক চলছিল।
অনেক। It's not my day, I rest my case. Thank you for giving me Bagha Jatin. আমার জীবনে এটা লেখা থাকবে। আমি।
প্রিপারেশন বলতে স্ক্রিপ্টটা খুব মন দিয়ে পড়েছিলাম এবং আমি অরুণদার সঙ্গে একদিন প্রায় গোটা দিন সকাল থেকে সন্ধে অবধি প্রত্যেকটা সিন ধরে কাটাছেঁড়া করে তার আগে তার পিছে এটা কেন হলো, তাহলে কি এর পিছনে এই গল্প ছিল, আচ্ছা এইটাকে যদি এইভাবে করা যায়, মানে বেশ একদম সাদা বাংলায় কাটাছেঁড়া যাকে বলে, প্রত্যেকটা দৃশ্য নিয়ে কাটাছেঁড়া করে করে তার কার্যকারণ বুঝে নেওয়ার চেষ্টা করেছিলাম।
Postmortem.
পার্টটা ঠিকঠাক মুখস্থ করেছিলাম, এই আর কি। তারপরে পাশে সুপারস্টার ছিলেন, হয়ে গেছে।
Thank you, thank you.